2-3 দিনের প্রচণ্ড বৃষ্টিতে নাজেহাল অবস্থা তেলিয়ামুড়ার কৃষি নিয়ন্ত্রিত সবজি বাজারে। শুক্রবার তেলিয়ামুড়ার পাইকারি সবজি বাজার উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে অন্যান্য দিনের মতো বিভিন্ন স্তরের কৃষকেরা তাদের উৎপাদিত কৃষিজাত পণ্য সামগ্রী নিয়ে বাজারে আসেন। সবজি ক্রেতারাও সবজি কেনার জন্য অন্যান্য দিনের মতো বাজারে আসেন। তবে কিছুক্ষণের মধ্যেই তৈরি হয় বিপত্তি। জলকাদায় একাকার হয়ে যায় তেলিয়ামুড়া সবজি বাজার প্রাঙ্গণ। এই কাদার ফলে কৃষকদের নানান প্রকারের পণ্য সামগ্রী নষ্ট হতে থাকে। সবজির পর্যাপ্ত দাম পাচ্ছেন না কৃষকেরা। এই অভিযোগে একটা সময় ব্যাপক অসন্তোষ তৈরি হয়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে কৃষি তত্ত্বাবধায়ক সহ একাধিক আধিকারিকেরা ঘটনাস্থলে ছুটে আসেন এবং কৃষকদের সাথে কথা বলেন।
সমস্যা হইলো এই যে বৃষ্টি, হ্যাঁ, আমাদের এই যে নতুন বিল্ডিংয়ের কাজ চলছে, হ্যাঁ, কাজ চলছে, কাজের মধ্যে এই যে ড্রেনগুলি আছে, ড্রেনগুলি কিছু ইয়ে আছে আর কি, বদ্ধ আছে। এই কারণে যে বৃষ্টি প্রচণ্ড বৃষ্টি আজকে, মুষলধারে বৃষ্টি, বৃষ্টির মধ্যে তাদের কৃষকরা এই গাড়ি, হ্যাঁ, 12 চাকা, 10 চাকা, 15 চাকা গাড়ি ঢুকে তাদেরই মাল নেয়, নেওয়ার পরে এই বাজারগুলি একদম পেকে আরও জর্জরিত হয়ে যায়। কিন্তু আমরা তাদেরকে বলছি, আমরা এই রাবিশ, আমরা 10 গাড়ি রাবিশ পেলে এখানে 10 গাড়ি রাবিশ অন্তত পাঠিয়ে দিয়েছি, আরও 10-15 গাড়ি লাগলে রাবিশ দিয়ে সেটা আমরা এটা ইয়ে করুন, যাতে কাদাগুলি ইয়ে করা যায়। আর কাদাগুলি আমরা হ্যাঁ নিয়ে সারা উঠাই আমরা রাবিশগুলি পালাবো।
না, কৃষকরা তারা তো বক্তব্য আপনারা বলে রাবিশের বদলা কিছু অন্য আবর্জনা টাবর্জনা ফালাই এটা ঠিক করছেন।
না, আমরা 11 গাড়ি রাবিশ পালাইছি, রাবিশ পালাই এসে দিয়ে দিচ্ছি, কিন্তু তাদেরই গাড়ি, হ্যাঁ, এই যে কারকল পটল এই যে নেওয়ার আয় বড় গাড়ি আয়, 12 চাক্কা 14 চাক্কা যে গাড়ি আয়, গাড়িগুলি আয়া আরও প্যাক ইয়ে করে। আমরা কৃষককে বলছি যেহেতু আমরা এই এক সপ্তাহের মধ্যে অন্তত পক্ষে রাবিশ দিয়ে সুন্দরভাবে যাতে বাজার যত হয় এইভাবে আমরা করে দেবো। কিন্তু বৃষ্টি তো আমরা আটকানোর মতো ইয়ে নাই, প্রাকৃতিক দুর্যোগের ব্যাপার, বৃষ্টি আটকানোর মতো তো আমাদের ইয়ে নাই, কিন্তু বৃষ্টি হলে পেক হবে, রাবিশ পালাইলে পেক হবে।
কৃষকদের আরেকটা অভিযোগ যে বাজার শেডের যারা বাড়িতে চলে যায়, কিন্তু
আমরা প্রত্যেক দিন আমাদের ওই যে এখানে ব্যবসায়িকরা আছে, কালকেও আমরা হ্যাঁ 10টা 10:30টার সময় আমরা এই মার্কেটে থাকি। হ্যাঁ, এই যে ব্যবসায়িক আছে তারা বলতে পারবো, কালকেও তাদেরকে নিয়ে আমরা মিটিং করছি এই 10টার সময়। কিন্তু আমাদের এখানে ইয়ে নাই, আমরা ডিউ টাইমে আমাদের ডিউ টাইমে আমাদের হ্যাঁ ইয়ে থাকে, বাজার কমিটির লোক থাকে, সবাই থাকে।
আপনারা তো সোম আর শুক্র আইেন, কালকে আইেন, কয়েকজন মিললে আইেন, কাজ আমরা শুরু করছি নি, আপনারা আইয়া দেখেন, অসুবিধা নাই তো যে সোমবার দিনই বাজার।
ওখানে কেমনে কেমনে কিতা করবেন স্যার শুননা লই।
আপনি কোন
ডিসিশন নাকি তা নিছেন এটা কোন?
এটা না
কেমনে কেমনে কিতা করবেন
চেয়ারম্যান সাহেব কোন?
না, এটা আপনারাই কোন কেমনে করলে ভালো হইব, আপনারা তাই তো
আপনারা প্ল্যানটা শুননা লই।
ডাইরেক্ট ইট দিয়া সোলিং করেন আমরা কথা।
একটু ইট দিয়া আমরা অলরেডি
ইট দেন নইলে ব্লক দেন দিয়া এটাকে সলিং
ইট
পুরাটা
করেন আগে তাড়াতাড়ি।
ব্লক যে কোনো একটা দিয়ে করেন।
পেপার ব্লক দিয়ে সেটা অলরেডি আমরা এটা ইয়ে করা হইব। আমরা
কবে? কালকে থেকে শুরু করবেন?
এটা তো কন্ট্রাক্টর কাজ করব, আমরা এটারে পুরা সবটা জায়গায় যাতে প্যাক না থাকে, এটা পেপার ব্লক দিয়ে সবটাই করানো হইব।
কন্ট্রাক্টর কো, কন্ট্রাক্টর করলে কন্ট্রাক্টর কো।
এটাও করবো, এটাও করবো।
আপাতত শুনেন, আপাতত আমরা রাবিশ বা শুটকি যেটাই হোক আমরা ডিসিশন দিয়ে আমরা ফালাই।
আপাতত আপনারা যদি কন্ট্রাক্ট আছে ওইগুলি আমরা ফেলাই।
রাবিশ ফেলাইলে স্যার হইতো না, আবার ব্যাক হইব।
এরপরে যখন পার্মানেন্ট কাজ করতে গেলে তো এটা একটা অ্যাপ্রুভালের ব্যাপার আছে, এটার একটা এস্টিমেটের করতে হইব, এটা তো।
রাবিশ যে ফেলাইবেন কোন, এই ব্যাগের মধ্যে রাবিশ ফেলাইলে আবার ব্যাক হইব।
Bureau report, voice 18।